বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে বিরিয়ানি রান্না করেছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে কিন্তু আমি এখানে দম বিরিয়ানি রান্না করব না, আজকে এখানে আমি রান্না করব কাচ্চি বিরিয়ানি। সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে আমি এখানে ঘরোয়া পদ্ধতিতে কাচ্চি বিরিয়ানি রান্না করলাম, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি, হাফ চামচ লবণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ কিছুটা আলু এখানে আমি ভেজে নেব। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। এই চ্যানেলে বিভিন্ন ধরনের আমিষ নিরামিষ রেসিপি দেওয়া আছে, আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ আলুগুলো তুলে নিতে হবে। আপনারা এর থেকে কম বেশি আলুগুলো ভেজে নিতে পারেন। আবারও বেশ কিছুটা আমি এখানে সর্ষের তেল অ্যাড করব। মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি, সম্পূর্ণ পেঁয়াজগুলো অ্যাড করব। এই পর্যায়ে অ্যাড করব দুই টুকরো চর্বি। চর্বি যদি অ্যাড করা হয় তাহলে কিন্তু পেঁয়াজ ভাজার সময় তেলটা কম লাগে। মিডিয়াম আঁচে বেশ পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে তেল থেকে সম্পূর্ণ পেঁয়াজগুলো তুলে নেব। অর্ধেকটা পেঁয়াজ আমি মিক্সার বোলের মধ্যে নিয়ে নেব, আর অংশ যখন ম্যারিনেট করব তখন আমি অর্ধেকটা পেঁয়াজ অ্যাড করব। এখানে আমি আগের থেকে পাঁচশো গ্রাম মাংস ঈষদুষ্ণ গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই পর্যায়ে মাংসগুলো আমি ম্যারিনেট করে নেব। এক চামচ রসুন বাটা, লঙ্কা ও জিরে বাটা দু চামচ, আদা বাটা এক চামচ, টক দই তিন চামচ।
হাফ চামচ হলুদ গুঁড়ো, অর্ধেকটা পেঁয়াজ ভাজা এবং তেল সহ অ্যাড করব। এক চামচ লবণ আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুই চামচ বিরিয়ানির মশলা বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে।
তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতন মাংসগুলোকে রেস্টে রেখে দিতে হবে।
পেঁয়াজ আর কাঠবাদাম ও বেশ কিছুটা দুধ দিয়ে একটা মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে। ঠিক এমনভাবে তৈরি করে নিলেই হবে। যে পাত্রে বিরিয়ানি করব সেই পাত্রের মধ্যে আমি এক চামচ ঘি অ্যাড করব। বেশ ভালো করে পাত্রের গায়ে লাগিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি পেঁয়াজ বাটাটা একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি তিনশো গ্রাম দুধ। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। গোলাপ জল দু চামচ, কেওড়া জল চার চামচ, দু ফোঁটা মিঠা আতর। আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। রঙের জন্য এখানে আমি এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। মিশ্রণটি ভালো করে মিশিয়ে পাশে সরিয়ে রেখে দেব। এক এক করে সম্পূর্ণ আলুগুলো আমি পাত্রের মধ্যে অ্যাড করে দেব। এখানে আমি পাঁচশো গ্রাম চালের ভাত করে নিয়েছি আগের থেকে। ভাতটা কিন্তু ফর্টি পারসেন্ট করে নিতে হবে। ঠিক এমনভাবে করে নিলেই হবে। দারচিনি, এলাচ, লং, দুটো তেজপাতা আর এক চামচ লেবুর রস আর বেশ কিছুটা ঘি বা সাদা তেল দিয়ে ভাতটা তৈরি করে নিতে হবে। যে পাত্রে আমি বিরিয়ানি তৈরি করছি সেই পাত্রের মধ্যে সম্পূর্ণ মাংস অ্যাড করে দিয়েছি।
অর্ধেকটা ভাত এই পর্যায়ে অ্যাড করে দেব। আর দুধের যে মিশ্রণটা করে রেখেছি সেটার অর্ধেকটা অ্যাড করতে হবে। দু চামচ ঘি। আবারও সে অর্ধেকটা ভাত আমি উপর থেকে দিয়ে দেব। দু চামচ চিনি, বিরিয়ানি মশলা, চার চামচ ঘি, সেই মিশ্রণের সম্পূর্ণটা অ্যাড করে দেব। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। এক ঘন্টা দশ মিনিট দমে রেখে দিতে হবে। সেই পাত্রটা কিন্তু চার আঙ্গুল অন্তত ফাঁকা থাকবে, নইলে কিন্তু ফর্টি পার্সেন্ট যে ভাতটা করে নিয়েছি সেটা কিন্তু আরও সিক্সটি পার্সেন্ট হবে। তাই সম্পূর্ণ ভাতটা কিন্তু হবার জন্য একটু জায়গার প্রয়োজন আছে, তাই পুরো ভরে দেওয়া যাবে না। আমরা এখানে চার আঙ্গুল ফাঁকা রেখেছিলাম। এক ঘন্টা দশ মিনিট আমি রান্না করার পরে আরও এক ঘন্টা গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে রেস্টে রেখেছিলাম। সম্পূর্ণ বিরিয়ানিটা আমি ঢেলে নেব একটা পাত্রে। মাংসটা কতটা সফট হয়েছে আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। রেশিওটা কিন্তু জানা খুবই প্রয়োজন। পাঁচশো গ্রাম চালে আর পাঁচশো গ্রাম মাংসের মধ্যে এখানে লাগবে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম দুধ। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। এখানে যে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন, অথবা আপনারা আপনাদের পছন্দ মতন মশলাগুলো অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে এটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।